ইলন মাস্ক একটি নাম যা বর্তমান বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ধনী ব্যক্তি, উদ্ভাবনী এবং বিতর্কিত প্রযুক্তি নেতাদের মধ্যে অন্যতম। SpaceX, Tesla, Neuralink, the Boring Company এবং ওপেনএআই প্রতিষ্ঠার মধ্য দিয়ে ইলন পৃথিবীকে ভবিষ্যতের দিকে এগিয়ে নিতে অসাধারণ ভূমিকা পালন করেছেন। তার জীবনের উত্থান-পতন, স্বপ্ন, সংগ্রাম এবং সাফল্যের খবর কেবল অনুপ্রেরণাই নয়, বরং মানুষের অসীম সম্ভাবনার এক জীবন্ত উদাহরণ। শৈশব ও প্রাথমিক জীবন। ইলন রিভ মাস্ক 1971 সালের 28 জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা এর্লো মাস্ক ছিলেন একজন ইলেকট্রোমেকানিক্যাল প্রকৌশলী এবং তার মাতা মে মাস্ক ছিলেন একজন ডায়েটিশিয়ান এবং মডেল। ইলন ছোটবেলা থেকেই কৌতূহলী এবং প্রযুক্তি প্রেমী ছিলেন। তার বাবা মায়ের বিবাহ বিচ্ছেদের পর ইলন তার বাবার সঙ্গে থাকতেন। শৈশবে ইলন ছিলেন এক ধরনের অন্তর্মুখী এবং ভীষণভাবে বইপড়ায় মগ্ন। তিনি বিজ্ঞান, কল্পকাহিনী ও প্রযুক্তি সম্পর্কিত বই পড়তে ভালোবাসতেন। মাত্র 10 বছর বয়সে তিনি প্রথম কম্পিউটার কমোডোর VIC-20 পেয়েছিলেন এবং মাত্র 12 বছর বয়সে ব্লাস্টার নামক একটি ভিডিও গেম তৈরি করে বিক্রি করেন। এ থেকেই তার প্রোগ্রামিং দক্ষতা স্পষ্ট হয়। শিক্ষা জীবন। ইলনের শিক্ষা জীবন ছিল চ্যালেঞ্জে পূর্ণ। স্কুলে তাকে সহপাঠীদের পক্ষ থেকে অনেকবার বুলিংয়ের শিকার হতে হয়েছিল, কিন্তু তিনি সবসময় নিজের লক্ষ্যে অটুট ছিলেন। 1989 সালে 17 বছর বয়সে ইলন কানাডায় স্থানান্তরিত হন, যেখানে তিনি কুইন্স ইউনিভার্সিটিতে ভর্তি হন। 2 বছর পরে তিনি পেনসিলভানিয়া ইউনিভার্সিটিতে স্থানান্তরিত হন। এখানে তিনি পদার্থবিদ্যা এবং অর্থনীতিতে ডুয়েল ডিগ্রি অর্জন করেন। তারপরে তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি করার জন্য ভর্তি হন, কিন্তু মাত্র 2 দিনের মধ্যেই তিনি পড়াশোনা ছেড়ে দেন, কারণ তিনি ইন্টারনেট বিপ্লবে অংশ নিতে চেয়েছিলেন। কর্মজীবনের শুরু। 1995 সালে ইলন তার ভাই কিম্বাল মাস্কের সঙ্গে মিলে জিপ 2 নামক একটি সফটওয়্যার কোম্পানি শুরু করেন। এই কোম্পানি স্থানীয় ব্যবসায়ীদের জন্য একটি অনলাইন ডিরেক্টরি ও ম্যাপিং সেবা প্রদান করত। 4 বছর পর এই কোম্পানি কম্প্যাকের কাছে $307 মিলিয়ন বিক্রি হয়। এরপর ইলন X.com নামে একটি অনলাইন পেমেন্ট কোম্পানি প্রতিষ্ঠা করেন, যা পরে পেপ্যাল নামে পরিচিতি পায়। 2002 সালে ইবে কোম্পানি পেপ্যাল কিনে নেয় $1.5 বিলিয়ন শেয়ারের বিনিময়ে। স্পেসএক্সের প্রতিষ্ঠা ও মহাকাশের স্বপ্ন।
ইলনের মহাকাশে যাওয়ার স্বপ্ন তাকে 2002 সালে স্পেসএক্স কোম্পানি প্রতিষ্ঠা করতে উদ্বুদ্ধ করে। তার লক্ষ্য ছিল মহাকাশ ভ্রমণ সাশ্রয়ী এবং সহজলভ্য করা। স্পেসএক্সের প্রথম রকেট ফ্যালকন 1 একাধিকবার ব্যর্থ হলেও 2008 সালে এটি সফলভাবে মহাকাশে পৌঁছায়। এরপর ফ্যালকন 9, ফ্যালকন হেভি এবং ড্রাগন ক্যাপসুলের মতো প্রকল্পের মাধ্যমে স্পেসএক্স মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করে। 2020 সালে স্পেসএক্স প্রথমবারের মতো একটি বাণিজ্যিক মিশনে মানুষ পাঠায়। ইলনের সবচেয়ে বড় স্বপ্ন হল মঙ্গল গ্রহে বস্তি স্থাপন করা। স্টারশিপ রকেট এবং Mars Colonization তার এই স্বপ্ন পূরণের প্রধান মাধ্যম। টেসলার যাত্রা। 2004 সালে ইলন টেসলার সঙ্গে যুক্ত হন। টেসলা বৈদ্যুতিক গাড়ি উৎপাদনে বিপ্লব ঘটিয়েছে। ইলনের নেতৃত্বে Tesla Model S, Model 3, Model X এবং মডেল ওয়াই এর মতো উদ্ভাবনী গাড়ি বাজারে আনে। টেসলার সাফল্যের পেছনে ইলনের উদ্ভাবনী চিন্তা এবং টেকসই শক্তি ব্যবহারের প্রতি অঙ্গীকার বড় ভূমিকা পালন করেছে। অন্যান্য প্রকল্প। ইলনের অন্যান্য উদ্যোগগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল নিউরালিঙ্ক। এটি মস্তিষ্ক ও কম্পিউটারের মধ্যে সরাসরি যোগাযোগের প্রযুক্তি নিয়ে কাজ করে। The boring company. এটি টানেল নির্মাণ এবং পরিবহন ব্যবস্থার উন্নয়নে কাজ করে। সোলার সিটি। এটি টেকসই সৌরশক্তি সমাধান প্রদান করে। হাইপারলুপ। একটি উচ্চগতির পরিবহন ব্যবস্থা। ব্যক্তিজীবন। ইলনের ব্যক্তিগত জীবন বেশ আলোচিত। তার একাধিক বিবাহ এবং 6 সন্তানের জনক হওয়া সত্ত্বেও তার কাজের প্রতি নিবেদন তাকে একজন অনন্য উদাহরণ হিসেবে প্রতিষ্ঠা করেছে। সমালোচনা এবং বিতর্ক। ইলন তার উদ্ভাবন এবং সাফল্যের জন্য যতটা প্রশংসিত, ঠিক ততটাই বিতর্কিত তার ব্যক্তিত্ব। তার টুইট, ব্যতিক্রমী কর্মপদ্ধতি এবং বিভিন্ন সিদ্ধান্ত প্রায়ই সমালোচনার মুখে পড়েছে। তবে তার কাজের প্রতি অঙ্গীকার এবং উদ্ভাবনী মনোভাব তাকে সবসময় আলাদা করেছে।